হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন এখানে বাচ্চা ফুটাইছে আবার এই মুরগিটাও। এই দেখেন একটা মাইরেই ফেলাইছে। আহারে, দেখছেন সুস্থ সবল বাচ্চাটা মাইরেই ফেলাইছে বাড়াইয়া। মাসুসকে মাসুসকে কি সুন্দর সুস্থ থাকতো। আরেকটা বাচ্চা প্রতিবন্ধী হয়েছে, চোখ বন্ধ, ঠোঁটটা কিরকম দেখছেন? হ্যাঁ, ঠোঁটটা কেমন হয়েছে। আরেকটা চোখ নাই এখানে। আর এখানে সবগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। হুম, সবগুলোই সুস্থ আছে। তুমি ধরবা? ধরো না বাবা, ধরে না, ছোট বাবু ধরে না। আল্লাহর কি নীলা খেলা। নয়টা বাচ্চা ফুটাইছে, ওটা দিকে একটা পাড়ায় মেরে লাইছে, আর একটা হয়েছে প্রতিবন্ধী। প্রতিবন্ধী হওয়ার কারণটা কি? হুম, ধরে না। আপনাদের সাথে দেখাই আজব কাহিনী। দেখেন মাত্র দুই দিন হয়েছে, মাত্র দুই দিন হয়েছে।